Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি তো বলবো অবশ্যই।
সকালবেলায় হাজব্যান্ড বললো যে আমি বেরোবো, একদম সকালবেলা উঠেই বললো। তো ওর একটু নাকি কাজ আছে, কলকাতার দিকেই যাবে, তো গাড়ি করেই যাবে, একা যাবে। ওই জন্য আমরা বললাম তাহলে আমাদেরও নিয়ে চলো, তোমার কাজ মিটে গেলে মেটানোর পর তারপর আমাদের একটুখানি যদি সময় থাকে একটু ঘুরিয়ে দিও। বলছে ঠিক আছে চলো রেডি হও। তো তেমন বলার সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়া, একদম এক ঘন্টার ভিতরে যাকে বলে। তো বেরিয়ে পড়লাম। আর এখানে আগে একটু মিষ্টি সিঙ্গারা এইসব কিনে নিলাম। বেরোনো মানে তো মুখ সবসময় চলবে এরম একটা ব্যাপার। তো এই যে সিঙ্গারা গুবলুকেও নিয়ে গেছি, দেখলে কিন্তু গুবলুকেও একটু দিলাম। আর এটা হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় ধরো ওই সাড়ে বারোটা পৌনে একটা বাজে এখন। হাজব্যান্ড কাজ মিটিয়ে নিয়েছে, আমরা ওয়েট করছিলাম গাড়িতে, সেগুলো আর ক্লিপ নিইনি। তারপর চলে এসেছি, বললো কোথায় যাবে বলো। আমি বললাম ঠিক আছে চলো যেখানে হোক। তারপর ছেলেটা বাঘ দেখবো অনেক দিন ধরে বলছে, ওই জন্যে গিয়েছিলাম আলিপুর জুতে, হ্যাঁ চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো আগে একটা জায়গা দেখে বসলাম, যেহেতু সকাল থেকে কিছু খাওয়াই না, আর আমি বাড়ি থেকে সকালবেলা উঠে লুচি করেছিলাম হাজব্যান্ড বলার পরেই। আর এই যে কলা পাতায় মোড়া দেখছো, এটা হচ্ছে ছানার পাতুরি, তো ওটাই মিষ্টির দোকান থেকে নিয়েছিলাম। আর একটা সন্দেশ নিয়েছিলাম, সেটাও দেখাচ্ছি দাঁড়াও। এই যে এইটা দুরকম মিষ্টি নিয়েছি, তার সাথে সিঙ্গারাটা তখনই খেয়ে নিয়েছিলাম। আর আমি যদিও সিঙ্গারা খাইনি, ভালো লাগছিল না। আর তরকারি আর লুচি বাড়ি থেকে করে এনেছিলাম, সঙ্গে অল্প একটু মুড়িও নিয়ে গেছিলাম। আমি মুড়িই খেলাম, লুচিটা আর খাইনি। তো এবার খাওয়া দাওয়া করে সব কিছু হাত মুখ ধুয়ে নিয়ে আর কি একদম বেরিয়ে পড়লাম। এবার দেখবো বলে মানে এই জীবজন্তু যেগুলো দেখার আর কি ওখানে। তো ফার্স্টেই দেখা পেয়েছিলাম কুমিরের, আর তারপরেই পেলাম বাঘ। সামান্য দেখতে পেয়েছিলাম বাঘটা চলছে, তারপরেই বসে পড়েছে। আর বেশি জিনিস দেখছিলাম নেই, মানে সাপ ঠাপ বলো, তারপর হচ্ছে এখানে যেগুলো দু একটা জীবজন্তু আছে ওইগুলো তেমন দু একটা নেই, ওই একটা আধটা আছে কি নেই, বেরোয় নেই, এরকম সবই হয়ে আছে বেশিরভাগ। তো চলো তোমরা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো অনেকটা দুপুর হয়ে গেছে, প্রায় তিনটে পনেরো হয়ে গেছে। তো একটুখানি ওখানে একটা রেস্টুরেন্ট আছে ভেতরে, যারা গেছো তারা তো জানোই। তো ওখান থেকে একটা থালি অর্ডার করলাম, খাবার মোটামুটি ছিল। ওই থালিতে ছিল পাঁপড় ভাজা, আলু ভাজা, একটা টক আচার বা চাটনি, আর তার সাথে একটা ওই পাঁচমিশালি সবজি অনেক রকমের, আর একটা ডাল, আর এগ কারি নিয়েছিলাম, আর একটা কম্বো নিয়েছিলাম। তার সাথে এই যে নুডলস ছিল, আর চার পিস চিলি চিকেন, আর হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। মোটামুটি খাবার ছিল, তেমন খুব একটা নয়, তবে নুডলসটা ভালো ছিল টেস্ট। তারপরে আর একটু ঘুরতে গেলাম, যেই মাঝপথে চলে এলো বৃষ্টি। আমরা অর্ধেক থেকে ফেরত এসেছিলাম একটা গাড়ি করবো বলে, ওখানে গাড়ি করে ঘুরবো বলে, কারণ জিরাফ টিরাফগুলো দেখতে পাইনি তখনও, অনেকটা হাঁটতেও ছিল, ছেলেকে কোলে নিয়ে হাঁটা যাচ্ছিল না। তো বৃষ্টি আসার কারণে দাঁড়িয়ে পড়লাম, আর গাড়ি তো পেলামই না লাস্ট পর্যন্ত। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আশা করছি সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।